স্ত্রী জিনা করলে স্বামী কি রাখবে নাকি তাকে তালাক দিবে নাকি তাকে ক্ষমা করবে? এই ক্ষেত্রে ইসলাম কি বলে? দেখুন, আপনি আপনার স্ত্রীকে বিবাহ করার পরে এখন আপনার স্ত্রীর সাথে আপনার এমন একটা আন্ডারস্ট্যান্ড হয়েছে, আপনার স্ত্রীকে আপনি এক পর্যায়ে এমন কথা প্রয়োগ করেছেন, এমন কথা বলেছেন, দেখো তোমাকে আমি অত্যন্ত ভালোবাসি, তোমাকে আমি মোহাব্বত করি, আচ্ছা বলে তো তুমি কি বিবাহের আগে কারোর সাথে কি তুমি হারাম রিলেশনে জড়িত হয়েছো কিনা, অথবা কারোর সাথে কি তুমি জিনা করেছো কিনা? এই কথা বলার পরে আপনার স্ত্রী আপনাকে ভালোবেসে মোহাব্বত করে আপনার প্রেমে পড়ে সে সত্য কথা বলে দিয়েছে, হ্যাঁ আমি আপনাকে বিবাহ করার আগে একটা পুরুষের সাথে আমার জিনা হয়েছে, একটা পুরুষের সাথে আমার অবৈধ সম্পর্ক হয়েছে। এখন এই কথা বলার পরে আপনার মনের ভিতরে একটা উদ্বেগ হচ্ছে, এখন কি আমি তাকে রাখবো নাকি তালাক দিয়ে দিব নাকি ক্ষমা করে দিব, এটার সিদ্ধান্তটা আমি কি নিব? এমন অনেক লোক আমার কাছে এইভাবে ফোন দিয়েছেন, হুজুর আমার স্ত্রী তো বিবাহের আগে একাধিকবার জিনা করেছেন, এখন কি আমি তাকে রাখবো নাকি ছেড়ে দিব? এই ক্ষেত্রে আপনি একটা জিনিস আপনি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে যদি আপনি দেখেন যে আপনার স্ত্রীর মাঝে এখন দিন দারিত্ব আছে, আপনার স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, আপনি এটা বুঝে নেবেন যে শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের দোখায় পড়ে সে একটা হারাম রিলেশন করেছে, হারাম কাজে জড়িত হয়ে গেছে। এখন যেহেতু আপনি দেখতেছেন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে তওবা করে ফিরে আসছে, আর কখনো হারাম কাজ করবে না, আর কখনো জিনা করবে না, সে যেহেতু তওবা করে ফিরে আসছে, অবশ্যই আপনার উচিত এখন আপনি তাকে ক্ষমা করে দিয়ে তাকে নিয়ে সংসার করা। কিন্তু ওই সময় দেখবেন শয়তান আপনাকে বারবার আপনাকে গোতাবে যে তাকে তালাক দিয়ে দাও, সে বদচরিত্রা, সে আসল চরিত্র ভালো না। দেখুন, মানুষ পরিবর্তন হইতে মিনিট লাগে না, সেকেন্ড লাগে না। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করতে একটা মিনিট সময় আমার আল্লাহর ব্যয় হয় না, একটা মিনিট সময় লাগে না। আগে সে বুঝে না, এখন সে বুঝতে পেরেছে, এখন সে নামাজ পড়ে, এখন সে কোরআন তেলাওয়াত করে, এখন সে নিয়মিত জিকির আজকার করে, আর আগের গুনাহের জন্য, আগের কৃতকর্মের জন্য সে আল্লাহ পাকের কাছে তওবা করেছে। আর স্বামীকে বলেছে, স্বামী হে, আমি শয়তানের প্রবঞ্চনায় পড়ে এমন একটা কাজ করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও, আমি আল্লাহ পাকের কাছেও মাফ চেয়েছি। এই হিসাবে স্বামীর উচিত হচ্ছে আপনিও তাকে ক্ষমা করে দিয়ে তাকে নিয়ে আপনি সংসার করবেন, তাকে তালাক দিবেন না। আর যদি আপনি দেখেন যে বিবাহ করার পরেও তার উলট পালট চলাফেরা, তাকে আপনি সন্দেহ মনে হচ্ছে, আপনি তো বাসায় থাকেন না, কিন্তু কিছুক্ষণ সময় যে আপনি বাসায় থাকেন এটাও আপনার একটা সন্দিহান হচ্ছে, আসলে কি সে পরকীয়া করে কিনা, তাকে তো অনেক সময় ওয়াইটিং পাওয়া যায়। যদি আপনার এমন সন্দেহ হয় তাহলে বুঝতে হবে এমন বদচরিত্র স্ত্রী বিবাহের আগেও ছিল সে বদচরিত্র, বিবাহের পরেও সে বদচরিত্র, এমন স্ত্রীকে নিয়ে কখনো আপনি সংসার জীবনে সুখী হতে পারবেন না। অতি দ্রুতই তাকে আপনি তালাক দিয়ে আপনার বাড়ি থেকে বের করে দেন। এমন অপবিত্র মহিলা যদি আপনার সংসারে থাকে, আপনার সংসারে বারোটা সে বাজিয়ে ফেলবে।
কারণ একটা মানুষ বিবাহের আগে যদি সে শয়তানের প্রবঞ্চনায় পড়ে এমন কাজ করে, এখন আপনার বিবাহ হয়েছে, এখন স্বামীর সাথে আপনার আন্ডারস্ট্যান্ডটা জোড়া লাগাতে হবে, স্বামীকে প্রাধান্য দিতে হবে, স্বামীকে প্রায়োরিটি দিতে হবে। বিবাহের পরেও যদি আপনি বিবাহের আগের অবস্থানে আপনি ফিরে যান, তাহলে আপনার মতো কুলাঙ্গার স্ত্রী রাখার চাইতে না রাখাটাই সবচাইতে বেটার। কারণ একটা নারী একটা পুরুষকে ধ্বংস করে না, একটা নারী গোটা ফ্যামিলিটাকে তছনছ করে দেয়, ধ্বংস করে দেয়। এমন ধ্বংসাত্মক বিষাক্ত সাপের হাত থেকে আমাদেরকে রক্ষা থাকতে হবে, আমাদেরকে হেফাজতে থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকল মা বোনদেরকে বোঝার আমল করার জন্য তৌফিক।